আহ, কি নাদুস নুদুস মুরগি রে বাবা, অনেক কষ্ট করে মুরগিটা ধরে নিয়ে আসলাম। এই জঙ্গলে ছিল এক পারিশ্রমিক বাঘ। এই বাঘ জঙ্গলের পশু পাখিদেরকে খুব ভালোবাসতো।
এই জঙ্গলের পশু পাখিদেরকে খেতে আমার খুব মায়া লাগে, তাই পশু পাখি খাওয়া ছেড়ে দিয়েছি। এখন থেকে আমি খেতে করে খাবো।
এই বলে বাঘ এই জঙ্গলের মধ্যে আম গাছের চারা লাগিয়ে দিল।
হ্যাঁ, এবার আমি আম গাছের চারাগুলো লাগিয়ে ফেলেছি। কিছুদিন পর এগুলো বড় হলে অনেক সুন্দর সুন্দর আম ধরবে।
আহ, কি নাদুস নুদুস মুরগি রে বাবা, অনেক কষ্ট করে মুরগিটা ধরে নিয়ে আসলাম। ওহ, এবার চট করে খেয়ে নেই। এই বলে দুষ্টু শিয়াল এই মুরগিটাকে খেতে শুরু করলো। আহ, পেটটা একদম ভরে গেল। হুম, এবার একটু আরামের ঘুম দেই। এই বলে দুষ্টু পাজি শিয়াল এই জঙ্গলের মধ্যেই শুয়ে পড়লো। ছয় মাস পর।
যাই, একটু আমার আম বাগানে ঘুরে আসি।
এই বাঘ আম বাগানে ঘুরতে এসে দেখে,
হা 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 হা, অনেক সুন্দর সুন্দর আম ধরেছে। ইস, এই আমগুলো খেতে অনেক মজা হবে। হ্যাঁ, এবার আমি বুঝতে পেরেছি, পরিশ্রম করলে তার ফল অনেক মিষ্টি হয়। কিন্তু এই আম গাছগুলি তো বেশ বড় বড় হয়েছে, এই গাছের আমগুলো আমি পারবো কি করে? উফ, এখন আমি কি করি কি করি? এতদিন পর গাছে আম ধরেছে, আমগুলো যদি খেতে না পারি তাহলে তো আমার সমস্ত পরিশ্রম বিফলে যাবে।
এই জঙ্গলের পাখিদের নাদুস নুদুস ছানাগুলো তো ধরে ধরে খেয়ে শেষ করে ফেলেছি। এবার তো আমার খাওয়া এই জঙ্গলে শেষ হয়ে গেল। এখন কি করি? যাই একটু খাবারের খোঁজ করি।
এই বলে দুষ্ট পাজি শিয়াল জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে বাঘ মামার আম বাগানের দিকে চলে আসলো। এসে দেখে আম গাছে অনেক সুন্দর সুন্দর আম ধরেছে, কিন্তু বাঘ আম বাগানে বসে বসে কান্না করতেছে। বন্ধুরা, বাঘ অনেক পরিশ্রমিক হলেও তার মাথায় বুদ্ধি অনেক কম। দুষ্ট পাজি শিয়াল বাঘের কাছে চলে আসলো। বাঘ মামা, এভাবে আম বাগানে বসে বসে কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
আর বলিস না, আর বলিস না রে শিয়াল, এত কষ্ট করে এই আম বাগানটা বানিয়েছি, অনেকদিন পর আমার এই আম গাছে অনেক সুন্দর সুন্দর আম ধরেছে, কিন্তু আফসোস আমি এই গাছের আম খেতে পারছি না।
উফ, তাহলে তো মামা ভারী বিপদে পড়েছো। এত কষ্ট করে আম বাগান বানিয়েছো, এই আম যদি খেতে না পারো তাহলে তো খুব খারাপের কথা মামা।
হ্যাঁ রে শিয়াল, হ্যাঁ, সেই জন্যই তো কান্না করছি।
এই দুষ্টু শিয়ালের মাথায় অনেক বুদ্ধি, তাই সে কৌশল খাটিয়ে বাঘকে বলল, মামা, আজ থেকে তোমাকে কান্না করতে হবে না। যত গাছের আম আছে সমস্ত আম আমি তোমাকে পেড়ে দিব, কিন্তু মামা একটা শর্ত আছে।
কি শর্ত বল বল, কি শর্ত?
মামা, আজ থেকে প্রতিদিন আমি তোমাকে আম খাওয়াবো, এই গাছে উঠে উঠে আম পেড়ে দিব, কিন্তু মামা প্রতিদিন আমাকেও আম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, তাহলে আজ থেকে আমরা দুইজনে এই আম বাগানের আম খাবো।
এবার শিয়ালের কথায় বাঘ মামা রাজি হয়ে যায়। এরপর থেকে প্রতিদিন শিয়াল আর বাঘ আনন্দ করে আম খেত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।